আজকের এই ক্লাসে আমরা তোমাদের ক্লাস সিক্স এর যে গণিত বইটি রয়েছে সেই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখো, তোমাদের যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এবার নতুন যে বইটি এসেছে সে বইটির প্রথম অধ্যায়ের নাম হলো স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। অর্থাৎ তোমাকে এখানে সংখ্যা সম্পর্কিত এবং ভগ্নাংশ সম্পর্কিত সকল বিষয়গুলো খুব ভালোভাবে জানতে হবে। তো এটা আমাদের প্রথম ক্লাস। এর পরবর্তীতে এই প্লেলিস্টে তোমরা সকল ক্লাসগুলো ধারাবাহিকভাবে গণিতের পেয়ে যাবা আমাদের এই চ্যানেলে। যাক, চলো আমরা ক্লাসটি শুরু করি। আর সর্বপ্রথম যদি আমরা খেয়াল করি, দেখতে পাচ্ছ এটার নাম হলো প্রথম অধ্যায়। এন্ড প্রথম অধ্যায় হলো স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ, মানে সংখ্যা এবং ভগ্নাংশ সম্পর্কে তোমাকে ধারণা থাকা লাগবে। সেক্ষেত্রে এখানে দেখা লেখা আছে, মানব সভ্যতার শুরুতেই মানুষ তার দৈনন্দিন চাহিদা মেটাতে গিয়ে গণনার প্রয়োজন অনুভব করে। প্রথম অবস্থায় বিভিন্ন প্রতীক সমান আকারের একই প্রকার বস্তু বা কাঠি এবং মাটিতে বা পাথরে দাগ দিয়ে প্রাণী বা বস্তুর হিসাব রাখা হতো। কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক প্রাণী বা দ্রব্যের হিসাব রাখার জন্য অন্য ধরনের প্রতীকের প্রয়োজন দেখা যায়। সেখান থেকে গণনারও জন্ম হয় এবং ক্রমান্বয়ে সৃষ্টি হয় এখানকার বা এখনকার ব্যবহৃত সংখ্যা প্রতীক। তো দেখো, এখানে বলা হয়েছে যে আমরা যখন কি বিভিন্ন সভ্যতায় বসবাস করি তখন আমাদের বিভিন্ন গণনার জিনিসের প্রয়োজন হয়। তো সেগুলো কি, আর সেগুলোর মধ্যে ফার্স্ট হচ্ছে সেটা হলো অঙ্কপাত, মানে আমাদের অঙ্ক করতে হয়। তো এখানে দেখো বলা হয়েছে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যা প্রকাশ করা হয়, মানে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাকে প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, এ হলো দশটি প্রতীক। এইটা পাটিগণিতে এই দশটি প্রতীক দ্বারা কি করা যায়, এটা কিন্তু একটি এমসিকিউ, তোমরা এটা ভালো করে পড়বা যে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সংখ্যা প্রকাশ করা যায় বা সকল ধরনের সংখ্যা প্রকাশ করা যায়। এগুলোকে অঙ্ক বলা হয়। আবার এখানে কিন্তু পড়তে পারো যে অঙ্ক কাকে বলা হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি শূন্য থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি সংখ্যাকেই কি বলা হয়, অঙ্ক বলা হয়। এটা কিন্তু ভালো করে পড়বা, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে আবার এগুলোর সংখ্যাও, এগুলো আবার কি সংখ্যা বলা হয়, এগুলোকে অঙ্কও বলা হয়, এগুলোকে সংখ্যাও বলা হয়। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, মানে শূন্য ব্যতীত বাকি যে সংখ্যাগুলো আছে সবগুলো স্বাভাবিক সংখ্যা। নোট করবা যে শূন্য ব্যতীত এখানে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। এই শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। এই শূন্য ব্যতীত এক থেকে নয় বা তার উপরে যে সংখ্যাগুলো আছে এগুলোকে বলা হয় কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে আশা করি স্বাভাবিক সংখ্যা কাকে বলে এটা তোমরা পারবা।
স্বাভাবিক সংখ্যা কাকে বলে? আমি আরেকবার রিপিট করছি, শূন্য ব্যতীত বাকি সকল সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, বা এক দুই তিন চার পাঁচ ছয় এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক এবং শেষটিকে শূন্য বলা হয়। তারপর বলা হয়েছে সংখ্যাগুলোকে সক্রিয় বা নিজস্ব মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও শূন্য। এটা আমরা সবাই জানি, এটা তোমরা ক্লাস ওয়ান টু তেও পড়েছো। তারপর বলা হয়েছে নয় অপেক্ষায় বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। এর মানে কি নয়ের পরবর্তী সংখ্যা কি দশ। তো সেক্ষেত্রে আমরা কি করি, দশ আমরা লিখি কি এভাবে একটা এক লিখে এবং তারপর একটা শূন্য দিই। তাহলে দেখো এখানে কয়টা হলো, দুইটা সংখ্যা করতে হলো, প্রথমটা এক আর পরটা হলো শূন্য। তাহলে এখানে কয়টা সংখ্যা হলো, দুইটা। এটা কিন্তু বলছে যে নয় অপেক্ষায় বড় সব সংখ্যাগুলোই দুই অঙ্ক অথবা তার থেকে বেশি অঙ্ক হয়। যেমন আমি এখানে তোমার কি দশ লিখতে চাই দুইটি অঙ্ক দিয়েছি, কিন্তু আমি যদি একশো লিখতে চাই তাহলে ওয়ান জিরো জিরো দিতে হবে। তাহলে এখানে দেখো এখানে কয়টা, তিনটা সংখ্যা রয়েছে, মানে আহ নয়ের থেকে বড় হয় কি দশ হয়, আবার কি একশো কিন্তু নয়ের থেকে বড়। সেক্ষেত্রে দুই বা ততাধিক, এখানে বলা হয়েছে দুই বা ততাধিক অঙ্ক পাশাপাশি কি হয় বসে। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাত বলে। এটা ভালো করে পড়বা, এই লাইনটা ভালো করে মুখস্থ করবা, প্রয়োজনে তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে নাও। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাত বলে। অঙ্কপাতে দশটি প্রতীক ব্যবহার করা হয়। তাহলে অঙ্কপাতে কয়টি প্রতীক ব্যবহার করা হয়? অঙ্কপাতে কিন্তু এই দশটি প্রতীক ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বললে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণাত্মক রীতি বলা হয়। তাহলে দশমিক সংখ্যা কাকে বলে বা দশ গুণাত্মক রীতি কাকে বলে সে বিষয়টা আশা করি তোমরা এখান থেকে লিখতে পারবা। আচ্ছা, তারপরে যদি তুমি খেয়াল করো এখানে দেখো আহ হালকা একটু স্লাইড যদি করি আমি, এখানে বলা হয়েছে এ রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাত্মক ডান দিকের অঙ্কটি তার সক্রিয় মান প্রকাশ করে। এখানে যেটা বলা হয়েছে এই রীতিতে যখন সংখ্যাগুলোকে পাশাপাশি বসানো হয়, যেমন ধরো আমি এক আর শূন্য লিখলাম, দুইটা সংখ্যা পাশাপাশি বসলো, লিখলে এর সর্বাধিক ডান দিকের, ডান দিকে কে দেখো এ কিন্তু আমার হাতের ডান দিকে আর এ আমার হাতের বাম দিকে, ঠিক কিনা? এটা আমার হাতের বাম দিকে, এটা আমার হাতের ডান দিকে। ডান দিকের অঙ্কটি তার সক্রিয় মান প্রকাশ করে, মানে এ কিন্তু তার সক্রিয় মান, যে মানে শূন্য যেটা সেটা কিন্তু প্রকাশ করে। আবার ডান দিকে থেকে দ্বিতীয় অঙ্কটি এর সক্রিয় মানের দশ গুণ, অর্থাৎ দেখো ডান দিক থেকে এই ডান দিক থেকে দ্বিতীয় মানটি, তো দ্বিতীয় মান কত এক, এক আছে হলো আমার দ্বিতীয় মান, ঠিক কিনা?
এই দ্বিতীয় মান কত গুণ? দশ গুণ বেশি। এক কিন্তু এখানে কিন্তু দশই আছে, যদি আমি এগারো লিখি ধরো এক আর এক, সেক্ষেত্রে এই এক কিন্তু তার নিজের মানই প্রকাশ করে। কিন্তু এদিক দিয়ে যদি আমি দুই এর হিসাব করি, এটাকে যদি করি, এই এক কিন্তু আসলে এক প্রকাশ করে না, এই এক প্রকাশ করে দশ গুণ বেশি, মানে হলো এটা তোমার দশ প্রকাশ করে। এই একে দশ গুণ দশ, দশ আর এই এক মিলে হলো কত? এগারো। আশা করি এই লাইনটির কথা তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে এরা বলেছে এবং তত দশমিক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এর তৃতীয় স্থানের মানের দশ গুণ এবং সক্রিয় মানের শত গুণ, অর্থাৎ শতক প্রকাশ করে। সহজ বাংলা যদি আমি বলি, এখানে তোমাদের একক, দশক, শতক এই কথাটা এরা কিন্তু বোঝাচ্ছে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এরূপ কোন অঙ্ক এক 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 স্থানে বাম দিকে সরে গেলে তার উত্তরত্ব দশ গুণ করে বৃদ্ধি পায়। মানে এর মানে কি হচ্ছে, দেখো এখানে যখনই তুমি একটা সংখ্যা লিখবা, ধরো তিন লিখলা, তারপর তুমি যতগুলো শূন্য দিবা, ধরো দুইটা শূন্য দিলাম, সেক্ষেত্রে তিনশো হলো। যদি আরেকটা শূন্য দিই তাহলে কিন্তু দশ গুণ বেড়ে গেল। তারপর যদি আরেকটা শূন্য দিই তাহলে কিন্তু আবার দশ গুণ বেড়ে গেল। যদি তুমি আরেকটা শূন্য দাও তাহলে আবার দশ গুণ বেড়ে গেল। এই হলো সিস্টেম, ঠিক আছে? এটাই এরা বলছে। লক্ষ্য করি যে কোন সংখ্যায় ব্যতীত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে হয়। যেমন থ্রি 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 মানে তিনশো তেত্রিশ সংখ্যাটির সর্বডানে তিন এর স্থানীয় মান তিন, মানে সবচেয়ে ডানে কিন্তু এটা রয়েছে, যার স্থানীয় মান কত? এরা বলছে স্থানীয় মান হবে তিন, আসলে তো এটা তিনই হয়। ডান দিক থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানে তিন এর স্থানীয় মান হলো ত্রিশ, মানে ডান দিকে এই দ্বিতীয়টা হবে কত? দ্বিতীয়টা হবে হলো ত্রিশ এবং তিন নাম্বারটা হবে কত? সেটা হবে কত? এখানে বলেছে তিনশো। এটা কিন্তু ঠিকই। দেখো যদি তা না হইতো তাহলে কিন্তু এটা হইতো না, একক হলে এক গুণ, দশক হলে দশ গুণ, আর শতক হলে কি একশো গুণ। তো এখানে যেহেতু তিন আছে তো এটা শতক, একক, দশক, শতক। শতকের বেলা যদি একশো দ্বারা গুণ করি তিন এক, তাহলে তিনশো হয়। এটা একক, একক যদি তোমার এক দ্বারা গুণ করি তাহলে কি তিনই হয়। তারপর যদি দুই নম্বরটা কি দশক, দশক যদি দশ দ্বারা গুণ করি তিন দশে ত্রিশ হয়। তো কথা ঠিক আছে, আর এই বিষয়গুলো তোমরা কিন্তু আগে থেকে জানো। তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থানের পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা সক্রিয় মান একই থাকে, মানে তার নিজস্ব যে মানটা সেটা কিন্তু একই থাকে, শুধু কি হালকা একটু মানের পরিবর্তন দেখা যায়। এর পরবর্তী এটা তারা বুঝিয়ে দিচ্ছে যে তিনশো তোমার তিনশো তেত্রিশ, এটাকে যেমন করা হয়েছে কি এটা সর্বডানে যে আছে সে কি একক, এটা কি দশক, এটা কি শতক। সেক্ষেত্রে এককের সাথে এক গুণ, এটা তারা করেনি, যদি আমরা করতাম তাহলে কোনো সমস্যা ছিল না। দুই নম্বরটা কি বলা হয় দশক, দেখো এটার সাথে দশ কিন্তু গুণ করা রয়েছে। আর তিন নম্বরটা কি বলা হয় শতক, শতকের জন্য দেখো এখানে কিন্তু শত গুণ করা রয়েছে, আর এটাকে যোগ করলে কত হয় তিনশো তেত্রিশ। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো।
তো এর পরবর্তী যে টপিকটা রয়েছে এই টপিকটা আমরা এর পরবর্তী ক্লাসগুলোতে বুঝিয়ে দিব। তো আমাদের ফার্স্ট ক্লাসটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, এবং দুই হাজার পঁচিশ সালের জন্য সবাইকে আমি অনেক ভালোই করি যে দুই হাজার নবম দুই হাজার চব্বিশ সালে যেরকম ভুল ত্রুটি করেছে সেই ত্রুটিগুলো করবো না, আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আশা করি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা থেকে শুরু করে সামনের সকল পরীক্ষাগুলো অনেক ভালো রেজাল্ট করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম। ও চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে ভুলে যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম।